আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইজ, আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন জিপি ফ্যামিলি প্যাকেজ থেকে কীভাবে আমরা চাইল্ড নাম্বারগুলো ডিলিট করব। প্যারেন্ট নাম্বারের আন্ডারে আমরা যে নাম্বারগুলো অ্যাড করে থাকি, এই নাম্বারগুলোকে কীভাবে এখান থেকে, এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলো এখানে অ্যাড করা আছে, এগুলো কীভাবে ডিলিট করব আমি শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। মাই জিপি হোম পেজ থেকে ব্যালেন্স দেখতে পাচ্ছি, দেন এখানে একটা ট্যাপ করব। বেশি দূরে খোঁজার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে ট্যাপ করার পর যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ফ্যামিলি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের যে নাম্বারগুলো অ্যাড করা আছে এখানে দেখতে পাচ্ছেন। এখন এই নাম্বারগুলো আমরা কিভাবে ডিলিট করব, এর জন্য আমাদেরকে এই যে কর্নারে এখানে দেখতে পাচ্ছেন এডিট ফ্যামিলি, এখানে চলে যাব। এখানে আসার পর আমরা এই যে এখানে খেয়াল করবেন, দেখতে পাচ্ছি এখানে ডিলিটের মতো আইকন আছে প্রত্যেকটাতে, ঠিক আছে। সো ডিলিট আইকন এখানে শো করবে। সো এই ডিলিট আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে হয়ে যাবে কি আপনাদের নাম্বারটা ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা নাম্বারকে এখান থেকে ডিলিট করছি। সো পুনরায় সেমভাবে ডিলিট করতে এখানে যাবেন, দেন এখানে যে ডিলিট আইকন আছে এখানে ক্লিক করবেন। আর অনেকেই বলতেছেন যে আমাদের এই যে এখানে যে নাম্বারগুলো অ্যাড করছি, এখানে অ্যাড করা থাকা অবস্থায় অন্য কারো কাছ থেকে অফার নিতে পারবে কি না, অথবা আমাদের কাস্টমার তাদের অ্যাপস থেকে কীভাবে প্যারেন্ট নাম্বারটাকে ডিলিট করবে। আসলে এই আচ্ছা কাস্টমাররা কীভাবে তাদের অ্যাকাউন্ট থেকে কীভাবে প্যারেন্ট নাম্বারটা ডিলিট করবে, এটা এখন পর্যন্ত চালু হয় নাই। সো আশা করছি এটা চালু করার জন্য আপনারা সবাই একটা করে রিকোয়েস্ট রাখতে পারেন জিপি কোম্পানিতে ফোন করে। তারা আশা করা যায় যে এটাও চালু করতে পারে যতদূর সম্ভব। যদি একাধিক পরামর্শ তারা এই বিষয় নিয়ে পায় তাহলে অবশ্যই এটা চালু করবে যে কাস্টমাররা যেন তাদের অ্যাপস থেকে প্যারেন্ট নাম্বারটাকে ডিলিট করতে পারে। এখন বর্তমানে শুধুমাত্র প্যারেন্ট নাম্বার থেকেই আমরা চাইল্ড নাম্বারগুলোকে রিমুভ করতে পারি, তাও আবার এখানে আপনার প্যাকেজ নেওয়ার পর থেকে বত্রিশ দিন পর। মানে সো এখন আমি আবারও আরেকটা ডিলিট করে দেখাই, আরেকটা ডিলিট করে দেখাই। এখানে সবগুলো যদি ডিলিট করি, ডিলিট করার পর এখানে যদি সেভে ক্লিক করি, আমাদের সব নাম্বার এখান থেকে ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আর কোনো নাম্বার অ্যাড নেই। যে ফ্যামিলি প্যাকগুলো কিনবেন অবশ্যই আপনারা আগের এখানে যে নাম্বারগুলো অ্যাড করা থাকবে সেগুলোকে রিমুভ করে দেওয়ার পর ফ্যামিলি প্যাকেজ কিনবেন, অন্যথায় আপনারা বিপদে পড়বেন। বিপদে বলতে কি, আপনারা যে আগে নাম্বারগুলো অ্যাড করা থাকবে সে নাম্বারগুলোতে অটোমেটিক চলে যাবে প্যাকেজগুলো, ঠিক আছে। সো এই বিষয়টা সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আগে আপনাদের যে চাইল্ড নাম্বারগুলো অ্যাড করা থাকবে সেগুলোকে ডিলিট করবেন। ডিলিট করার পর আপনারা এখান থেকে নতুন করে ফ্যামিলি প্যাকেজ ক্রয় করবেন, ঠিক আছে? তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সুন্দরভাবে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।